আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ মিঠুন, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন অবস্থান করছি পি ব্লকে, পি ব্লকের প্রাইম লোকেশনে দাঁড়িয়ে আছি। সম্মানিত ল্যান্ডওনারগণ, দেশ কিংবা প্রবাসে যারা অবস্থান করছেন, আপনার পি ব্লকের মূল্যবান প্লটটি বিক্রয় করার জন্য বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ইজি সলিউশন বিল্ডার্স সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এবং বিচক্ষণতার সাথে আপনার সকল সমস্যার সমাধান করে থাকি ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা বিশ্বস্ততা এবং গোপনীয়তার প্রশ্নে কখনোই কারোর সাথে সঙ্গতা করি না। সেক্ষেত্রে আপনার সকল ধরনের সমস্যা আমরা অত্যন্ত গোপনীয়তার সহিত পরিচালনা বা সম্পাদন করে থাকি। আপনাদের পি ব্লকের যে মূল্যবান তিন কাঠা পাঁচ কাঠা প্লট আছে অথবা দশ কাঠার প্লট আছে, এই প্লটটি বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে, অথবা আপনি যোগাযোগ করতে পারেন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা আবু সাইদ গেটের অপোজিটে Havely complex এর লিফটের ছয়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। খুবই কম সময়ের মধ্যে আপনার মূল্যবান প্লটটি বিক্রয়ের জন্য সকল কার্যক্রম আমরা সম্পাদন করে থাকি। আমাদের নিজস্ব বায়ার রয়েছে, এমনকি আপনার পেপারস নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি, ছোটাছুটি, হয়রানি এ ধরনের সকল কার্যক্রম থেকে আপনাকে বিরত রেখে আমরা আপনার পেপারস নিয়ে শুধুমাত্র বিচক্ষণার বিচক্ষণতার সাথে আমরা বিবেচনাধীন রেখে শুধুমাত্র সম্মানিত যে সকল ক্রেতাগণ যারা মূলত মূলত পক্ষে আপনার ল্যান্ড ক্রয় করবে, সে ধরনের বায়ারের সাথে আমরা আমাদের দক্ষ টিম দ্বারা সকল কার্যক্রম পরিচালনা করে থাকি। সেক্ষেত্রে আপনার কোনো ধরনের হয়রানি, দৌড়াদৌড়ি, ছোটাছুটি আপনার করতে হবে না। আমরা আমাদের সর্বোচ্চটুকু বিলীন করে দিয়ে আপনার সকল কার্যক্রম পরিচালনা করে আপনাকে সেফ এবং স্বাভাবিক রেখে আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বসুন্ধরাতে দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে সকল কার্যক্রম পরিচালনা করে আসছি এবং আমাদের মূল মন্ত্র বিশ্বস্ততা এবং গোপনীয়তা। বিশ্বস্ততা এবং গোপনীয়তা সাথে আপনার সকল কার্যক্রম পরিচালনা করে আপনাকে স্বাভাবিক রেখে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করি। সেক্ষেত্রে বাইনার নামে ছোটাছুটি, ঘোরাঘুরি, হয়রানি এই ধরনের কার্যক্রম থেকে আপনি বিরত থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আব্দুল আজিজ মিঠুন। আপনাদের পি ব্লকের যে সকল সম্মানিত ল্যান্ডওনারগণ আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্যান্য ব্লকে থাকা ল্যান্ড নিয়েও আমাদের সাথে আলাপ করবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।